সম্মানিত উপস্থিতি কেমন আছেন আপনারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হিআই লাইক উল্লি হেল অফি কুল্লি ম্যা আল্লাহ বাক সুরাব বাকারার মধ্যে বলেছেন পঁচাশি এবং ছিয়াশি নম্বর আয়াতে এতে আবদুল্লাহ মিনা শহিত ওয়ানি রহিম এফ আচ আল কিতেব ও চ্যাখ ফুরু তবে কি তোমরা আল কোরআনের কিছু অংশকে মানো আর কিছু অংশকে মানো না আল্লাহর কিতাবের কিছু অংশকে মানো কিছু অংশকে মানো না যারা এমন কাজ করবে আল্লাহর কিতাবের আল্লাহর বিধানের কিছু অংশকে মানবে কিছু অংশকে মানবে না তাদের জাজা বা প্রতিদান হচ্ছে এই দুনিয়াতেই আল্লাহ পাক তাদেরকে লাঞ্ছিত করে দিবেন বলেন মাঠে তাদেরকে সবচেয়ে মর্মান্তিক শাস্তি দেওয়া হবে আবারও বলেন বাস্তবতা দেখেন নাইনটি পার্সেন্ট মুসলিমের কান্ট্রি বলি আমরা নিজে আপনি দেখবেন নাইনটি পার্সেন্ট মানুষ নামাজ পড়ে না পরিসংখ্যানটা একটু কম বেশি হতে পারে 80% পার্সেন্ট হতে পারে আমার মনে হয় না বেশি হবে চিত্র দেখার জন্যে মসজিদে গেলেই যথেষ্ট একটা এলাকার জনসংখ্যার পরিসংখ্যান করা যায় না আদমশুমারিতে আপনি হিসেব করে দেখেন যে আপনার এই উপজেলা বলেন বা জেলা বলেন এটা কোন জায়গায় আমি ঠিক বলতে পারছি না আর কি পীরগঞ্জ পীরগঞ্জ জাহাঙ্গীরাবাদ এই জায়গায় নিশ্চয়ই মানুষের সংখ্যা আছে গভর্নমেন্টের কাছে আছে না আদমশুমারি আছে আদমশুমারি নেন মসজিদের সংখ্যা হিসাব করেন এবং আপনি প্রত্যেকটা মসজিদে একটা করে প্রতিনিধি পাঠান পাঠিয়ে দেখেন ফজর এবং এশার নামাজে কয়েকজন মুসল্লি এসেছে বা পাঁচ ওয়াক্ত নামাজে কয়জন মুসল্লি এসেছে জুমার নামাজ হিসেব করবেন না জুমার নামাজে মোনাফেকরাও নামাজ পড়তে যায় ঈদের নামাজ হিসাব করবেন না তারাবিন নামাজ দিয়ে হিসাব করতে হবে না অনেক বেরোজাদারও তারাবির নামাজ পড়ে সেখানে গিয়ে ভুল ধরা শুরু করবে এটা ঠিক নাই ওটা ঠিক নাই দেখবেন মসজিদে হইহুল্লা করবে অথচ পাঁচ ওয়াক্ত নামাজে নাই এমনই হয় বাস্তবতা আর যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দেখবেন বিনয়ী হয় অহংকার মুক্ত হয় নীরব থাকে ঝামেলা এড়িয়ে চলে তো পরিসংখ্যান করে দেখেন যে একটা ইউনিয়নের মধ্যে বা উপজেলার মধ্যে কতজন মানুষ আছে কতগুলো মসজিদ আছে কতজন নামাজে যায় তাহলে আপনি বাস্তবতা বুঝতে পারবেন পরিসংখ্যান করেন যে আপনার এই পুরো উপজেলায় বা জেলায় কতজন মুসলিম আছে এবং মুসলিমদের মাঝে কতজন সহি শুদ্ধ ভাবে আল কোরআন তেল করতে যান কিন্তু যখন আপনি বলবেন আল কোরআনের আলো ঘরে ঘরে জালো বলবেন ঠিক না বে ঠিক সবাই বলবে ঠিক ঠিক না বেঠিক দেখছেন এটা তো ঠিকই এটা একটা অদ্ভুত কালচার চলছে আর কি মানুষের কাছে জিজ্ঞেস করে কোরআন কোরআনের একটা কথা বলে মানুষকে জিজ্ঞাসা করে আপনারা বলেন ঠিক না বেঠিক মানুষ যদি বলে বেঠিক তাহলে কি ওটা বেঠিক হয়ে যাবে মনে করেন কোরআন থেকে বলল যে পাক সুদকে হারাম করেছেন বলেন ঠিক না বেঠিক তো মানুষ বলছে ধরেন বেঠিক তাহলে কি এটা হালাল হারাম হয়ে যাবে হালাল হয়ে যাবে মানুষের কথায় ঠিক বেঠিক নির্ধারণ হবে আমি এটা বোঝাতে যাচ্ছি মানুষের কথায় ঠিক বেঠিক নির্ধারিত হবে পৃথিবীর ম্যাক্সিমাম মানুষ যদি বলে যে সুদ হালাল হালাল হবে জেনা হালাল হালাল হবে মদের লাইসেন্স দাও দেওয়া যাবে একটা আল্লাহর বান্দা যদি দাঁড়িয়ে বলেন যে মদ হারাম সুদ হারাম জেনা হারাম সেটা হারাম থাকবে না এটা আল্লাহ পাকের বিধান তো যখন আপনি অডিয়েন্সকে বলবেন আল কোরআনের আলো ঘরে ঘরে জালো আপনারা সবাই রাজি আছেন বলবেন হ্যাঁ সবাই রাজি আছে এন্ড প্রত্যেকের ঘরগুলো ঘুরে দেখেন প্রত্যেকটা ঘরে একটা করে মানুষ পান কিনা যে পবিত্র কোরআন বিশুদ্ধ করে তেলাওয়াত করতে চান আর কতটুক বিশুদ্ধ হয় আমাদের এই ভাইদের মতো আলেমদের কাছে আসবেন তেলাওয়াত শোনাবেন তারাই বলে দিবে কতটুক শুদ্ধ হয় কথা কি বুঝতে পারছেন আমি আপনাকে বাস্তবতা আগে দেখাচ্ছি মুসলিমদের করণীয়তে পড়ে যাচ্ছে আর আপনি মাথায় রাখেন আমরা বলি যে এটা নাইনটি পার্সেন্ট মুসলিমের দেশ এবার আসেন যারা কোরআন পরা জানে বা যারা হাফেসে কোরআন হয়েছে বা যারা জীবনে অন্তত কোরআনটা বিশুদ্ধ করে তেলাওয়াত করা শিখেছেন তাদের মধ্যে কত পার্সেন্ট মানুষ কোরআনের অর্থটা জানে এটা আবার একটা পরিসংখ্যানের বিষয় যারা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে পড়েন তাদের কথা ডিফারেন্ট কিন্তু বাংলাদেশে প্রচুর মানুষ কয়েক কোটি মানুষ কিন্তু জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে আমরা পড়াশোনা করে বের হই তাদের মধ্যে কতজন মানুষ কোরআন জীবনে পড়েছে অর্থ বুঝেছে বা দশটা বিশটা সুরা মুখস্থ করেছে খুঁজে বের করেন বিশ ত্রিশ বছর পড়াশোনা করেও দেখবেন রজুর ফরস কয়টা জানে না নামাজের ফরজ কয়টা জানে না জাকাতের নিসাব বলতে পারবে না জিজ্ঞাসা করেন এখন আরবি কোন মাস চলছে বলতে পারবে না কোনো সম্পর্কই নাই দিনের সাথে সম্পর্ক এতটুকু জুমার দিনে যেতে হয় মসজিদে যাই ইমাম সাহেব আরবি জানে কি কী বলে শুনি দূরেকাত নামাজ পড়ে খোরমাদায় নিয়ে চলে আসে সমস্যাটা এরকম সংস্কৃতি তো কোরআন কেন্দ্রিক চিন্তা করে আবার দেখেন যারা কোরআন আমরা টুকটাক বুঝি টুকটাক বুঝি ভাঙাচুরা আমরা আবার কোরআনের আদেশ এবং নিষেধ কতটুকু মেনে চলি এটা একটা বড় বিষয় যারা আমরা কোরআন হাদিস কিছুটা বুঝি তারা আবার কোরআনের আদেশ মানে কিনা নিষেধ বর্জন করে কিনা এটা আরেকটা বড় বিষয় বাস্তবতা এমন বাস্তবতা দেখবেন কতগুলো ফ্যামিলি পান যেই ফ্যামিলিগুলোর মধ্যে পর্দা কায়েম আছে খুঁজে দেখেন আপনি নিজের পরিবার থেকে শুরু করেন আমি আমার পরিবার থেকে শুরু করি আপনি আপনার থেকে শুরু করেন আপনার আত্মীয়দেরকে দেখেন বংশকে দেখেন সমাজকে দেখেন আপনি খুঁজে পাবেন কতগুলো পরিবার পাবেন যেখানে পর্দার বিধান কায়েম আছে পরিবারের মেয়ে পর্দা করে মা পর্দা করে বোন পর্দা করে অল্প সংখ্যক ইল্লাম আসে আল্লাহ হ্যাঁ এমনও পরিবার আছে যেই পরিবারের সদস্যরা জীবন চলে গেলেও পর্দা ছাড়বে না এমনও আছে এমনও পরিবার আছে পরিবারের প্রত্যেক সদস্য আলেম এমনও পরিবার আছে যে নামাজ না পড়লে পরিবারে ভাত দেওয়া হয় না এমনও আছে এগুলোর সংখ্যা কত নিতান্তই কম নিতান্তই কম বাস্তবতায় আসেন আপনি বাস্তবতায় এমন এগুলোর সয়লাভ চলছে আবার একটা বড় ইস্যু বলি মুসলিমদের কথা বলছে আপনি প্রত্যেকটা পরিবারের জরিপ চালিয়ে দেখেন কতগুলো পরিবারে হালাল রিজিক ঢুকছে হালাল রিজিক মাথার ঘাম পায়ে ফেলা হালাল রিজিক পরিবারে ঢুকছে হালাল খেয়ে পরিবার পরিজন জীবনযাপন করছে কতটা পরিবার ম্যাক্সিমাম পরিবার সুৎখ ম্যাক্সিমাম যে আমি নিজেকে সুদ থেকে মুক্ত মনে করছি মনে করেন আমি একটা বাসায় ভাড়া থাকি কথার কথা মনে করেন কথার কথা এখন ধরেন বাসার মালিক সুদি ব্যাংক থেকে লোন নিয়ে বাড়ি করেছে কথার কথা এক্সাম্পল দিচ্ছি এখন এই টাকাগুলো ভাড়াটিয়াদের টাকাগুলো নিয়ে তিনি ব্যাংকের লোন শোধ করেন কথা বুঝতে পারছেন আর একবার লোন নিলে তো শোধ করা চারটাকি কথা না চক্রবৃদ্ধি আরে বাড়তে থাকবে এটাই ওদের উদ্দেশ্য ছিল রক্ত চুষে খাওয়া সাক যার ফলে ধনী ধনী হতে থাকে গরিব আস্তে আস্তে আরো গরিব হতে থাকে আর আমি অনেকদিন বলেছি এটা মায়ের সাথে জেনা করার মতো পাপ এবং আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধ করার মতো পাপ দলিল আপনি সই বুখারি খোলেন আর বাকারা পড়েন সই বুখারিতে আরও আছে ছত্রিশ বা জেনা করলে যে বোনা হয় এক দীর্ঘাম সুদ খেলে সেই বোনা হয় এখন মনে করেন আমি রেন্ট দিচ্ছি বা আরও দশজন রেন্ট দিচ্ছে এই রেন্টগুলোকে তিনি একত্রিত করে ঋণ শোধ করছেন সুদের ইনডাইরেক্টলি পরোক্ষভাবে আমি নিজেও সুদের সাথে সম্পৃক্ত হয়ে গেলাম আমি কি বুঝাতে পারছি যারা এগুলো থেকে সম্পূর্ণ পবিত্র থাকতে চাবে তাদের গায়েও সুদের ফোটা এসে লাগবে এটা সেই আখেরুজ্জামান এটা ওই যুগ না এই যুগের কথাই নবী সাল্লাহাম আলি সাল্লাম হারিসের মধ্যে বলেছেন এমন যুগ আসবে যে মানুষের পক্ষে রিবা থেকে বেঁচে থাকে এত দুষ্কর হয়ে যাবে যে যারা বেঁচে থাকতে চাইবে তাদের গায়েও সুদের ছিটা ফোটা এসে লাগবে এই হলো সেই যুগ আর যে খায় যে দেয় যে লিখে রাখে যে সাক্ষী থাকে চারজনকে চার শ্রেণীর মানুষকে নবী সাল আলী হাসালাম সমান অপরাধী বলেছে আমাদের ম্যাক্সিমাম পরিবারগুলোতে যান দেখবেন সুদের সাথে আমরা সম্পৃক্ত আছি যতই বলি ব্যক্তিগত জীবনে দেখবেন ইবাদত বন্দিকে জীবনে গিয়ে দেখবেন পাক্কা মুসল্লি কপালের শেষদার দাগ আছে অর্থনৈতিক জীবনে গিয়ে দেখবেন পাক্কা সুৎখর ঘুসখর দুর্নীতি করছে ট্যাক্স ফাঁকি দিচ্ছে বা সরকারের মাল আত্মসাত করে খাচ্ছে প্রচুর সম্পদ আছে আমাদের আমরা আত্মসাত করতে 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 একটা হাতি আসতে আসতে মাছি হয়ে যায় একটা হাতি উপর থেকে আসতে থাকে আকাশ থেকে একটা হাতি পড়তে থাকে হাতি পড়তে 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 দেখবেন আপনার কাছে আস্তে আস্তে হয়ে গেছে হাতির কান একজন ডালপালা একজন নাক একজন সুর একজন সিং একজন শেষ ওয়ে হাতির মনে শিং থাকে না আমি ভুল বলছি হাতির সুর থাকে যাই হোক এটা বাস্তবতা আবার দেখবেন আমরা অনেকেই ইসলাম ফলো করার নামেও আমাদের বন্ধুদেরকে সম্পত্তি দিচ্ছি না সুযোগ পেলেই প্রতিবেশীর জমি মেরে খাবো এক বিঘত জমিও ছাড় দিব না সুযোগ পেলেই অন্যের জমি মেরে খাবো আত্মসাত করে খাবো দেখা যাবে যে একটা জিনিস মানুষের প্রাপ্য সেটাকে আমি ঘুরিয়ে ফিরিয়ে নিজের পকেটে ঢুকিয়ে ফেলেছি চাকরিতে যাবেন টেবিলের নিচ দিয়ে টাকা না দিলে আপনার জব হবে না আর আপনি বলছেন যে এখন তো দেওয়াই লাগছে কিছু করার নাই না দিলে তো আমার চাকরিটা হবে না মানে এটা আপনি ঘুরিয়ে জায়াস করলেন আর কি আবার কিছু দাঁড়িয়েওয়ালা মুফতি সাহেবও থাকবেন দেখা যাবে বলবে হ্যাঁ এটা করা যায় কারণ এখন তো এই যুগই চলছে ওটা না করলে তুমি তো চাকরি পাবা না ঘুরিয়ে ফিরিয়ে সিচুয়েশন এমন করেছি আমরা বাস্তবতা এমন এখানে আইওয়া শোডাউনের প্রশ্নই ওঠে না মানে এখানে ইসলামের বেসিক জিনিসগুলোর বালাই নাই উঁচু উঁচু বিষয়গুলো অনেক দূরের পথ অনেক দূরের পথ জিহাদ ফি সাবিল্লা ইসলামী খিলাফা কিতাল ফি সাবিল্লা ইসলামী হুকুমত আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা উঁচু স্কেলের কথা অনেক উঁচু স্কেলের কথা নিচু স্কেল গুলো তো দেখাচ্ছি আপনাকে নিচু স্কেলগুলো গুলো পাচক সলাৎ এটা এমন একটা বিষয় ছিল কোম্বার মধ্যে যে একজন মুসলিম পাঁচ ওয়াক্ত সলাৎ পড়ে না এটা চিন্তাই করা যেত না শতাব্দীর পর শতাব্দী এমন জেনারেশন চলে গেছে যারা পাঁচ তো নামাজ পড়তো না মুসলিম পরিবারের সন্তান এটা কল্পনাও করা যেত না এখন অ্যাভেলেবেল ঘরে ঘরে দেখবেন বেনামাজি দিয়ে ভর্তি মুসলিম মেয়েরা পর্দা করবে না এটা কল্পনাও করা যেত না এখন ঘরে ঘরে দেখবেন জিন্স আর গেঞ্জি জিন্স আর গেঞ্জি ছেলেদের পোশাক পরে রাস্তাঘাটে ঘুরছে ইভেন গ্রামগুলোতেও গ্রামে অনেক সময় এমন এমন দৃশ্য দেখা গেছে চোখে দেখে আমরা মনে করতেছি আমরা কি ঢাকা শহরে আসি না কি নিউ ইয়র্ক আবার গ্রামের মেয়েরা আবার অত্যাধুনিক কপি করতে করতে দেখা যায় অনেক সময় শহরের মেয়েদেরকে মানিয়ে ফেলে এটা কল্পনায় ছিল না যে মেয়েরা এমন পোশাক পরে ঘোরে মুসলিম পরিবারে মুসলিম পরিবারের মানুষ কোরআন তেলাওয়াত করতে পারে না এমনটা হিস্ট্রিতে কখনো ছিল না খুব কম রেয়ার এখন এসে দেখবেন এটা অ্যাভেলেবেল ঘরে ঘরে দেখবেন কোরআন পড়তে পারে না কোরআন তেলাওয়াতের কথা বলছি এবারত তো অনেক দূরের কথা বুঝতে তো আরো দশ বছর লাগবে তারপরে হাদিসের কিতাব ফিক্সের বই ইসলামের ইতিহাস ইসলামিক অর্থনীতি জিও অনেক দূরের পথ আমি শুধু নর্মাল কোরআন তেলাওয়াতের কথা বলছি বিশুদ্ধ করে একটা মক্তবের বাচ্চার যে যোগ্যতা দেখবেন জেনারেল পড়ুয়া বিবি করে বের হয়েছে ওর সেই যোগ্যতা নেই কোরআনের ক্ষেত্রে একটা মাদ্রাসার ছোট ক্লাসের বাচ্চা ক্লাস ফাইভ সিক্সে পড়ে দেখবেন কোরআন যেভাবে পড়তে পারে একজন বাইর থেকে ডিগ্রি নিয়ে আসছে সেটা সেটা পড়তে পারে না এরপরেও সে বলছে আমি শিক্ষিত এবং সেখান থেকে পাশ করে এসে বলছে যে ইসলাম এই যুগে চলে না ওই যুগে চলতো পর্দার বিধানগুলো আসলে ওই যুগে ভালো ছিল ওই যুগে এগুলো চলে না এটা এগিয়ে যাওয়ার যুগ এটা কো এডুকেশনের যুগ এবং এটা হচ্ছে ফ্রি মিক্সিংয়ের যুগ তো নারী পুরুষ একসাথে চলবে মাহারাম বাইরে মাহারাম একাকার এটার নাম ফ্রিমিক্সিং যেমনটা আপনার স্কুলে চলছেন কলেজে চলছেন ইভেন জব চলছেন প্রতিটা সেক্টরেই চলছেন পলিটিক্যাল ক্ষেত্রেও চলছেন ফ্রিমিক্সিং মিছিল করছেন সামনে মহিলা পিছনে আপনি ফ্রিমিক্সিং কোনো কোনো ওয়াজ মাহফিলে দেখলাম যে মহিলা এসে বক্তব্য দিচ্ছে হ্যাঁ পাশে আলেম বসে আছেন চা খাচ্ছে আপনি কোথায় আছেন প্রিয় ভাই বলতে থাকলে অনেক কষ্ট পাই গলার ভয়েস উঁচু হয়ে যায় অনেকের খারাপ লাগে কিন্তু কিছু বিষয় না বললে হক আদায় হয় না আল্লাহর কাছে জবাব করতে হবে তখন এই জন্য কিছু বাস্তবতা আপনাকে বোঝানোর চেষ্টা করছি এবং এর মধ্যেই ইনশাল্লাহ আমি কিছু সলিউশন আপনাকে দেওয়ার চেষ্টা করবো নিজেকে এবং আপনাকেও আমি যা বলছি আল্লাহ সবার আগে আমাকে আমল করার তৌফিক দান করুন পরে আপনাদেরকে তৌফিক দান বলাটা অনেক সহজ করাটা খুব কঠিন আল্লাপাক এটাই বলেছেন সোরা সফের মধ্যে লিমা চা কুলু না মেলা চা তোমরা এমন কথা কেন বলো যা তোমরা নিজেরা করো না আন আমাকুলু মেলা চা ফালুন আল্লাহর কাছে অত্যন্ত নিকৃষ্ট এই কাজটা যে তোমরা নিজেরা করো না কিন্তু মানুষকে বলবে আমি মেরাজের সময় একটা হাদিস মনে করাই আপনাদেরকে এখন মেরাজের সময় চলছে আপনারা হয়তো মেরাজ পার করেছেন তো এখানে নবী সাল আলী আসসালাম কিছু শাস্তি দেখে এসেছিলেন তার মধ্যে একটা শাস্তি ছিল এমন এক শ্রেণীর মানুষের জিহবাকে আগুনের কেচি দিয়ে কেটে দেয়া হচ্ছে আমরা বলি না জিজ্ঞাসা করলেন এরা কারা তাকে বলা হল এরা আপনার উন্মতের সেই সব ব্যক্তি যারা ছিল উন্মতের বক্তা এবং দায়ী এবং আলেম এই টাইপের মানুষ আর কি যারা মানুষকে অনেক সুন্দর সুন্দর কথা বলতো নিজেরা আমল করতো না আল্লাহ আল্লাহাকে আমাদেরকে হেফাজত করুন আমি অনেস্টলি বলছি আমি যা জানি যতটুকু আল্লাহ পাক আমাকে জ্ঞান দিয়েছেন এর থার্টি পার্সেন্টটা আমি আপনাদেরকে বলতে পারি না থার্টি ফোরটি পার্সেন্ট আমি আপনাদেরকে বলতে পারি না যা আমি জানি আর আমি খুব কমই জানি আপনি যত পড়াশোনা করবেন যত বড়ো বড়ো আলেমন আমার কাছে গিয়ে পড়ে থাকবেন আপনি তত ফিল করবেন যে আপনি কিছুই জানেন না আর আপনি যত চটি বই পড়ে মলানা হয়ে যাবেন দু চারটা অনুবাদ পড়ে হাদিসের বলবেন আমি মুক্তি হয়ে গেছি তখন আপনার কাছে মনে হবে আমি অনেক জানি আমার চেয়ে বড় জ্ঞানের কে আছে আমি হকের ডিলার আমি জান্নাতের ডিলার আসো লিজ লাগলে নিয়ে আমি বলতে পারি না আর যতটুকু পারি তার মনে হয় ফিফটি সিক্সটি পার্সেন্ট আমল করতে পারি না যদি এখানে কোনো গজব আসে আল্লাহ পাকের আল্লাহ না করুক তাহলে সবার আগে উচিত হবে আমার এখান থেকে চলে যাওয়া হয়তো আমার কারণেই গজপটা এসেছে শোনেন আমাদের সবাইকে বেসিক জিনিসগুলো ঠিক করতে হবে আমি একটা আয়াত দিয়ে আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাচ্ছি আল্লাহ রব্লা আলমিন বলেছেন তোমরা নিজেদের নফসের খবর নেও নিজেদের নফসকে ঠিক করো নিজে ভালো হও যেভাবেই আপনি ব্যাখ্যা করেন অর্থটা এমন নিজে আগে ভালো হও নিজের নবসকে ঠিক করো নিজের নফসের খবর নাও ল্যা আদুরর রকম মন্দল্লাহ ইন তুম তোমরা যদি হেদায়তের উপর থাকো তাহলে অন্যরা যদি পদভষ্ট হয়ে যায় তোমার কোনো ক্ষতি হবে না তোমাদের ইনশাহ্ ইলাল্লা এম আর জানিয়ে তোমরা সবাই আল্লাহর কাছে ফিরে যাবে একদিন ফায়ুনে বেহকুম অতঃপর তিনি তোমাদেরকে জানিয়ে দিবেন বিমা কুমকুম তুমতে আমালুন যে আমল তোমরা করতে এই আয়াতের এই আয়াত দিয়ে মুফতি তাকি উসমানী আল্লামা তাকি উসমানী দামাত বরকাতু তার একটা কিতাব আছে তাসাউফ ও আত্মশুদ্ধি এই পুরো বইটা তিনি একটা আয়াত দিয়ে লিখেছেন এবং তিনি বোঝাতে যাচ্ছেন যে এই আয়াতের মধ্যে সমস্যা এবং সমাধান দুটোই আছে উম্মার সমস্যা এবং সমাধান দুটোই আছে সমস্যা কি আল্লাহ পাক যে বলেছেন আলাইকুম আনফুসাকুম তোমরা নিজেদেরকে ঠিক করো আগে নিজেদের নফসকে ঠিক করো আমরা উল্টা কাজ করি নিজেকে ঠিক না করে মানুষকে ঠিক করতে চাই আমার কথা কি বুঝতে পারছেন আমরা প্রত্যেকেই নিজেকে ঠিক না করতে গিয়ে আগে মানুষকে ঠিক করতে চাই এটা সবচেয়ে বড় সমস্যা এতে করে যা হয় যে আমার সমাজ সংস্কারমূলক কাজে আসলে কোনো প্রতিফলন ঘটে না কারণ আমি তো নিজেকেই ঠিক করতে পারি না এবং সলিউশনটাও এখানে হচ্ছে এই যে আগে নিজের যান বাঁচাতে হবে নিজে আগে জাহান্নামের আগুন থেকে বাঁচো ওয়া না তারপর পরিবার বর্গকে বাঁচাও ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে মুমিনগণ আল্লাহকে ভয় করো ভয় করার মতো ভয় করো ওয়া লা তামূতুন্না ইল্লা ওয়া আনতুম পরিপূর্ণ মুসলিম না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না নিজেকে আগে মুসলিম হতে হবে নিজেকে আগে মুমিন হতে হবে নিজেকে আগে নিজের নফসকে ঠিক করতে হবে তারপর অন্যকে এরপর পরিবার নিজেকে ঠিক করার জন্য কি কি দরকার আসেন বাস্তবতায় আসেন নিজেকে ঠিক করার জন্য প্রথমে দরকার জ্ঞান অর্জন কী দরকার ভাই জ্ঞান অর্জনের জন্য কিছু সাবজেক্ট আছে কিছু কনস্ট্রাকটিভ কথা শোনেন সাবজেক্ট আছে আপনাকে আগে আল কোরআন পড়তে হবে এক নাম্বার দুই নম্বর আপনাকে হারিস পড়তে হবে তিন নাম্বার আপনাকে ফিক্স পড়তে হবে চার নাম্বার আপনাকে ইসলামের হিস্ট্রি পড়তে হবে ইতিহাস পাঁচ নাম্বার ইসলামের অর্থনীতি পড়তে হবে ইসলামিক ফিলোসফি পড়বেন সাত নম্বর রসুদালামের জীবনই পড়বেন সাহাবাহ জীবনই পড়বেন আট নাম্বার শিখবেন এরকম কিছু সাবজেক্ট জিও পলিটিক্স পড়বেন এর পাশাপাশি জেনারেল লাইনে যা যা পড়ছেন এগুলো পড়েন কোনো সমস্যা নেই কিছু সাবজেক্ট আছে জ্ঞান অর্জন করেন আর এই জ্ঞান আল্লাহর পক্ষ থেকে আসবে বই পড়লেই যে সবাই জ্ঞানই হয়ে যাবে এমনটা নয় এটা ভুল ধারণা যে বই পড়লেই একটা বই শেষ করলাম আরেকটা ধরলাম আরেকটা শেষ করলাম একটা ধরলাম এতে আমি জ্ঞানী হয়ে যাব এটা একটা ভুল কনসেপ্ট সবসময় মনে রাখবেন ভাই জ্ঞান আল্লাহর পক্ষ থেকে আসে জ্ঞান আপনি হাজারো চেষ্টা করলেও ওই বিষয়ের বুঝ আপনার ভিতরে নাও আসতে পারে আল্লাহ বলেছেন ওয়াকুলিল হাকুমের রব বিকুম হক সেটাই যেটা তোমার রবের পক্ষ থেকে নাজিল হয় জ্ঞান সেটাই যা তোমার রবের পক্ষ থেকে নাজিল হয় যার ইচ্ছা হয় সে ইমান নিয়ে আসুক যার ইচ্ছা হয় সে অস্বীকার করুক আমি জালেনদের জন্য আগুন প্রস্তুত করে রেখেছি জ্ঞান আল্লাহর পক্ষ থেকে আসে তবে একটা সিস্টেম আছে এই সাবজেক্টগুলো পড়তে হবে পড়ে ওলামায় রামের কাছে গিয়ে বুঝতে হবে একা একা বোঝা যাবে না একা একা বুঝতে গেলে আপনি বিভ্রান্ত হয়ে যেতে পারেন এখানেই সহমতের প্রশ্নটা আসবে যে আপনাকে হক আলে মোনামার সাথে থাকতে হবে আপনি থাকলে তাদেরকে দেখেও দিনটা শিখবেন একজন ব্যক্তি যার মধ্যে শূন্যত আছে তাকে দেখে আপনি শূন্য শিখতে পারেন দেখবেন আমরা যারা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি আমাদের অনেক টিচার ছিল ফেভারিট টিচার পছন্দের টিচার আমরা ওদেরকে কপি করতাম তাদের চিন্তা তাদের চেতনা তাদের চলাফেরা ওঠা বসা পোশাক আশাক আপনার মধ্যে ঢুকে গেছে ঢুকে নাই তারা দীর্ঘদিন আপনাদেরকে পড়িয়েছেন দর্শন শিখিয়েছেন ফিলোসফি শিখিয়েছেন ভালো মন্দ ডিল করতে শিখিয়েছেন পরে তাদের বুঝে আপনি জগৎকে বুঝেছেন আমার কথা কি বোঝা যায়